উদয়পুর শহরের এক শিক্ষাঙ্গনে চুরি। এবারে চুরির ঘটনা সংঘটিত হল ভগিনী নিবেদিতা বালিকা বিদ্যালয়ে। জানা যায়, বুধবার গভীর রাতে বিদ্যালয়ের পেছনের লোহার দরজার তালা ভেঙে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কক্ষ থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকাদের বিভিন্ন কক্ষ এবং অন্যান্য অফিসিয়াল কাজের এক গুরুত্বপূর্ণ কক্ষে প্রবেশ করে চোরের দল। বিদ্যালয়ের পাঁচটি কক্ষের ভেতরে থাকা তেরোটি স্টিলের আলমিরা ভেঙে তছনছ করে দেয়। একই সাথে বিদ্যালয়ের নিরাপত্তায় থাকা সিসিটিভি ক্যামেরা থেকে শুরু করে কম্পিউটার ও সিসিটিভি ক্যামেরা, হার্ডডিস্ক সহ আরও গুরুত্বপূর্ণ নথি চুরি করে নিয়ে যায় চোরের দল। কিন্তু প্রশ্ন উঠছে, বিদ্যালয়ে রাতের পাহারাদার তখন কোথায় ছিল? শহরের ওপর এত বড় চুরি সংঘটিত হয়েছে একটি বিদ্যালয়ের মধ্যে, যা রীতিমতো নিরাপত্তাহীনতায় ভুগছে শহর উদয়পুর। বিদ্যালয় সূত্রে জানা যায়, এ নিয়ে পাঁচবার চুরিকাণ্ড সংঘটিত হয়েছে ভগিনী নিবেদিতা বালিকা বিদ্যালয়ে। কেন চোরের দল শিক্ষাঙ্গনে বেছে নিয়েছে তা নিয়ে শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে বিদ্যালয়ের সমস্ত ছাত্রীদের মধ্যে প্রশ্নের জন্ম দিয়েছে। বিদ্যালয়ের ভেতরে থাকা একটি ক্যান্টিনে লুটপাট চালিয়েছে একই রাতে। বৃহস্পতিবার সকালে বিদ্যালয়ের ছাত্রীরা প্রবেশ করতে দেখতে পায় বিদ্যালয়ের সমস্ত কক্ষ খোলা রয়েছে। একই সাথে এই ঘটনা লক্ষ্য করেন বিদ্যালয়ের গ্রুপ ডি কর্মচারী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকারা। রাধাকিশোরপুর থানা খবর দেওয়া হয় চুরির ঘটনা জানিয়ে। পুলিশ ঘটনার খবর পেয়ে বিদ্যালয়ে ছুটে যায় এবং প্রাথমিক তদন্ত শুরু করে। গোটা ঘটনা নিয়ে রাধাকিশোরপুর থানার পুলিশ রীতিমতো দিশাহারা হয়ে পড়েছে। তার কারণ কি কারণে চোরের দল বিদ্যালয়ে এই ধরনের ঘটনা সংঘটিত করেছে তা বুঝতে পারছে না পুলিশ অফিসার বিপ্লব দাস। যে জায়গায় বিদ্যালয়ের সিসিটিভি ক্যামেরা চুরি করে নিয়ে যে চোরের দল, তাহলে কিভাবে পুলিশ আগামীতে চুরির তদন্ত সামনের দিকে নিয়ে যাবে এ নিয়ে রীতিমতো প্রশ্ন উঠছে। তার কারণ চুরির কোনো ঘটনা সাফল্যের মুখ দেখছে না রাধাকিশোরপুর। আগামীতে দেখবে কিনা সাফল্যের মুখ, তাও হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে শহর উদয়পুর জুড়ে। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
কিছুক্ষণ আগে আমাদের কাছে আর কে পিএসে একটা খবর আসে যে ভগিনী গার্লস স্কুলে দরজার লকগুলি ভাঙা। তো এই খবর পাওয়া মাত্র আমরা সঙ্গে সঙ্গে আসি এই গার্লস স্কুলে। আর আসার পর আমরা দেখতে পাই যে প্রায় সাত আটটা রুমের প্রিন্সিপাল রুম সহকারে দরজার তালা ভাঙা। তো আমরা আসার পরে স্যার তারা সবাই মিলে আমরা দেখলাম কোনো কিছু কি চুরি হয়েছে কি না। তো মেন আমরা ট্যাবলেটগুলি, স্কুলের যতগুলো ট্যাবলেট ছিল সবগুলি মোটামুটি আমরা প্রাথমিকভাবে দেখেছি যে কোনো ট্যাবলেটই চুরি হয়নি। মেন যে জিনিসটা চুরি হয়েছে, সিসি ক্যামেরার যে ডিভিআরটা, ওইটা চোরের দল নিয়ে গিয়েছে। তো আমরা এখন দেখছি, এখন পর্যন্ত তো কি চুরি হয়েছে এখনও ছাত্ররা কোনো কি- কিছুই মানে তাদের সবগুলি জিনিসই ঠিকঠাক আছে, তো দেখছে। তারপরেও যদি কোনো কিছু চুরি হয়ে থাকে তো আমাদেরকে জানাবে, আমরা তদন্ত করছি।
গোদরেজ কি কোনো ভাঙা হয়েছে?
হ্যাঁ, অনেকগুলি গোদরেজ, মেন গোদরেজের লকারগুলি ভাঙা হয়েছে।
বিদ্যালয়ে? মানে
লকারগুলি ভাঙার পরে আমরা চেক করলাম যে প্রাথমিকভাবে তো কোনো কিছু চুরি হয়নি এখন পর্যন্ত। আমরা দেখছি আসে কোনো কিছু কি চুরি হয়েছে কি।
প্রাথমিক অনুমান কি করা হচ্ছে আপনাদের তরফ থেকে?
এখনও তো মানে চোরের দলের মোটিভ কি এটা বোঝা যায়নি, কারণ ট্যাবলেটগুলি একটা ট্যাবলেটও চুরি হয়নি এখন পর্যন্ত যা দেখলাম আমরা তদন্ত করে। তো তাদের মোটিভ কি এখনও বোঝা যায়নি। কাগজপত্র সবগুলি ঠিকঠাক আছে, তো দেখছি আমরা।